Durgapur মানে ভিরিঙ্গি মায়ের আশীর্বাদ।
থামালো কাজ,
Durgapur মানে জাংশন মলে কাটানো এক ঝলমলে বিকেল। Durgapur মানে সৃজনী, শিল্প সংস্কৃতির ছোঁয়া।
খাম আজ কেন যে খুঁজে
Durgapur মানে আমার শৈশবের হারিয়ে যাওয়া মেয়েবেলার মাঠ।
এখনো রঙিন
Durgapur মানে কেএমপির প্রেম কাহিনী।
তাকে আদরে
Durgapur মানে ফুচকার টক ঝাল। Durgapur মানে বেনাচিতি বাজারের ভিড়ের ব্যস্ততা। Durgapur মানে ধোয়া ওঠা এক কাপ চা। Durgapur মানে জীবনের ছন্দ, শান্তির ছায়া।
হারানো
আমার প্রাণের শহর — Durgapur.
যে।